দর্শক, আপনারা এর মধ্যেই জেনেছেন যে এনসিপির পাঁচ নেতাকে পৃথক পৃথকভাবে পাঁচই অগস্টে কক্সবাজারের সফর নিয়ে কারণ ব্যাখ্যা করার নোটিশ জারি করা হয়েছে, অর্থাৎ শোকজ নোটিশ দেওয়া হয়েছে। এর মধ্যে হাসনাত আবদুল্লাহ এবং নাসিরুদ্দিন পাটোয়ারি সেটির ব্যাখ্যা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে যে উত্তরটি দেন সেটি এরকম: আপনার স্বাক্ষরিত ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের স্মারক নম্বর দু হাজার পঁচিশ আট নম্বর কারণ দর্শানো নোটিশটি আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছি এবং এনসিপির প্রতি আমার অঙ্গীকার ও দায়বোধ থেকেই এই ব্যাখ্যা লিখছি। জুলাই গণ অভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছিল নতুন বাংলাদেশের আশায়, এমন একটি রাষ্ট্র গঠনের আশায় যেখানে কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং প্রতিটি নাগরিক মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবেন। এই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই এই সরকার গঠিত হয়েছিল। সরকারের উচিত ছিল এমন একটি ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন করা যে সেই মানুষগুলোর আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু আমি এবং অনেকেই ব্যথিত হই যখন দেখি যে এই ঘোষণাপত্র প্রণয়নের সময় সেই মানুষের কথা সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে যারা অভ্যুত্থানের মূল চালিকা শক্তি ছিলেন। শহীদ পরিবার, আহত এবং নেতৃত্বদানকারী অনেকেই মতামত প্রদানের সুযোগ পাননি, এমনকি অন্তর্ভুক্তির ন্যূনতম সম্মানটুকুও পাননি। ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়ায় এমন কিছু উপাদান দেখি যা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেমন ঘোষণাপত্রে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য জনগণ পরবর্তী নির্বাচিত সরকারের উপর দায়িত্ব অর্পণের অভিপ্রায় প্রকাশ করেছে। এই দাবিটি অসত্য এবং সংবিধানে মৌলিক পরিবর্তন আনার পথে একটি বড় অন্তরায়। আমরা শুরু থেকেই দাবি করে আসছি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে যা রাষ্ট্রের কাঠামোতে মৌলিক পরিবর্তন আনবে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে। উপরন্তু চার আগস্ট সন্ধ্যায় জানতে পারি যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্বদানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলেই মনে হয়েছে। তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিই, যেখানে ঐক্যের পরিবর্তে বিভাজনকে, শহীদ এবং আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা এবং মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত থাকার কোনো ইচ্ছা বা প্রয়োজন আমি বোধ করিনি। কাজেই এর পরদিন ঢাকার বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিই। উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ সময়টিতে পূর্বে গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা, সাম্প্রতিক ঘটনাগুলো বোঝার চেষ্টা করা এবং পরবর্তী করণীয় নিয়ে চিন্তা করা। একই সঙ্গে এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ। ফলস্বরূপ চার আগস্ট রাতে প্রথমে আমি আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করি। তাকে না পেয়ে পরবর্তীতে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে অবহিত করি যে আমি আমার স্কুল বন্ধুদের সঙ্গে দুদিনের জন্য ভ্রমণে যাচ্ছি। যেহেতু তিনি সে সময় অফিসে আহ্বায়ক সঙ্গে ছিলেন, আমি তাকে অনুরোধ করি যাতে তিনি আহ্বায়ককে বিষয়টি জানান। তিনি আমাকে জানান যে তিনি তা করবেন। প্রায় ত্রিশ মিনিট পর নাসিরুদ্দিন পাটোয়ারি আমাকে নিশ্চিত করেন যে তিনি আহ্বায়ককে বিষয়টি জানিয়েছেন এবং আহ্বায়ক এতে সম্মতি প্রদান করেছেন।
পরবর্তীতে আমার সঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি, সস্ত্রীক সার্জিস আলম ও তাসনিম জারা খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হন। কিন্তু এরপর যা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। বিমানবন্দর থেকে আমাদের প্রতিটি পদক্ষেপের ছবি ও ভিডিও করে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা মিডিয়ার হাতে তুলে দিয়েছে। কিছু মিডিয়া সেখানে ক্রাইম মুভির মিউজিক জুড়ে দিয়ে ইচ্ছে মতো মিথ্যা ও বিভ্রান্তিকর অভিযোগ সহ সেই সব উত্থাপন করেছে। কিছু মিডিয়া ও গোয়েন্দা সংস্থার যোগসাজশে আমাদের প্রতিটি পদক্ষেপকে অপরাধপ্রবণ এবং সন্দেহজনক হিসেবে উপস্থাপন করার অপচেষ্টা চালানো হয়েছে। এমনকি গুজব ছড়ানো হয়েছে যে আমরা পিটার হাসের সঙ্গে গোপনে বৈঠকে যাচ্ছি গণতন্ত্রের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতে, অথচ তিনি বাংলাদেশেই ছিলেন না। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার এই প্রবণতা, যেখানে কাউকে টার্গেট করে রাষ্ট্রদ্রোহী বানিয়ে ফেলা যায়, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে চলতে পারে না। গোয়েন্দা সংস্থা ও মিডিয়ার এই সম্মিলিত ডিমনাইজেশন টেকনিক আজকে আমাদেরকে টার্গেট করেছে, ভবিষ্যতে অন্য যে কাউকে করতে পারে। সবচেয়ে আশঙ্কাজনক ব্যাপার হলো গোয়েন্দা সংস্থা এবং কিছু মিডিয়া এই একই প্যাটার্নে হাসিনার আমলেও বিরোধী দলের রাজনৈতিক নেতৃবৃন্দের নামে প্রোপাগান্ডা ক্যাম্পেইন পরিচালনা করত। নতুন বাংলাদেশে গোয়েন্দা সংস্থা এবং কিছু মিডিয়ার এই পুরনো অপরাধ প্রবণতা আমাকে একই সঙ্গে অবাক এবং ক্ষুব্ধ করে। এবং এই পুরো ঘটনার সবচেয়ে দুঃখজনক ও নিন্দনীয় দিক ছিল তাসনিম জারার বিরুদ্ধে পরিচালিত নগ্ন ও কুরুচিপূর্ণ স্লাট শেমিং। শুধুমাত্র একজন নারী হওয়ার কারণে তাসনিম জারাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন ও উদ্দেশ্যপ্রণোদিত প্রচার চালানো হয়। কিছু মিডিয়া চক্রান্তমূলকভাবে তাকে কেন্দ্র করে বিভ্রান্তিকর ও আপত্তিকর শিরোনাম প্রকাশ করতে থাকে। গোয়েন্দা সংস্থা ও কিছু গণমাধ্যমে সমন্বিত এই আক্রমণ একটি নারীকে হেয় প্রতিপন্ন করার সুস্পষ্ট চেষ্টা। আমার দৃঢ় বিশ্বাস, এই ন্যাক্কারজনক আক্রমণের উদ্দেশ্য ছিল ভবিষ্যতে রাজনীতিতে অংশ নিতে আগ্রহী নারীদের নিরুৎসাহিত করা। জুলাইয়ের গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা ছিল অগ্রগণ্য, কিন্তু অভ্যুত্থানের পরও গোয়েন্দা সংস্থা ও কিছু গণমাধ্যমের যোগসাজশে একজন নারীর বিরুদ্ধে এমন হীন আক্রমণ কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আমি মনে করি আমাদের পার্টির উচিত ছিল এই গোয়েন্দা সংস্থা ও অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেয়া। তার পরিবর্তে পার্টি এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্র তত্ত্বকে উস্কে দিয়েছে। যে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানে শোকজ করতে হয় গঠনতন্ত্র বা বাই লজের কোনো নির্দিষ্ট ধারা লঙ্ঘনের কারণে। আমাকে দেয়া শোকজে এমন কিছুর উল্লেখ নেই, কারণ আমি পার্টির কোনো আইন লঙ্ঘন করিনি। এমন বিধি বহির্ভূত শোকজ দেওয়া এবং অতি উৎসাহী হয়ে তা মিডিয়ায় প্রকাশ করা কতটুকু রাজনৈতিক প্রজ্ঞার পরিচায়ক হয়েছে সে বিষয়ে গভীরভাবে ভাববার অনুরোধ করব। আমি এনসিপির প্রতি অঙ্গীকারবদ্ধ এবং মনে করি যে পারস্পরিক শ্রদ্ধা ও গণতান্ত্রিক সহনশীলতার মাধ্যমে আমাদের দল রাজনৈতিকভাবে আরও পরিণত হবে। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে নিজের অবস্থান ব্যাখ্যার সুযোগ দেওয়ার জন্য। দর্শক লক্ষ্য করুন, এখানে দুটি বিষয় রয়েছে। একটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ বলছেন যে তিনি নাহিদ ইসলামকে জানিয়েই তারপর এই ভ্রমণের সিদ্ধান্তটি নিয়েছেন, এবং দ্বিতীয়ত তিনি অত্যন্ত ক্ষুব্ধ যে তাদেরকে এই শোকজ কেন করতে দেওয়া হয়েছে। এবং তৃতীয়ত যেটি হাসনাত আবদুল্লাহ এবং আমরা যখন নাসিরুদ্দিন পাটোয়ারির উত্তরটি পড়ব তখন জানতে পারবেন যে দুজনই আসলে এই অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি বা আমন্ত্রণ দেওয়া হয়নি বলে এক ধরনের ক্ষুব্ধ হয়েছেন, বিরাগভাজন হয়েছেন এবং সে কারণেই তারা সেদিন সেই অনুষ্ঠানটি বর্জন করেন। নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি লিখিত আকারে এই শোকজ নোটিশের জবাব দেন। তিনি বলছেন, পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আমার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। দল থেকেও আমাকে এ সংক্রান্ত কোনো দায়িত্ব বা কর্মপরিকল্পনা জানানো হয়নি। চার আগস্ট দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার কোচিং অফিসের সহকর্মীর ফোন ব্যবহার করে আমাকে জানায় সে তার স্কুল বন্ধুদের সঙ্গে দুই দিনের জন্য ঘুরতে যাবে। আমি তাকে আহ্বায়ক মহোদয়কে অবহিত করতে বলি এবং সে জানায় যে বিষয়টি জানাবে এবং আমাকেও জানাতে বলে, যেহেতু তার নিজস্ব ফোন পদযাত্রায় চুরি হয়ে গিয়েছিল। চার আগস্ট রাতে পার্টি অফিসে আমি আহ্বায়ক মহোদয়ের সঙ্গে দেখা করে বিষয়টি জানাই। একই রাতে আমি সদস্য সচিব মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং জানতে পারি যে রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নাই। আমি কোনো দায়িত্বে না থাকা এবং ব্যক্তিগত প্রয়োজন ও মানসিক প্রস্তুতির অংশ হিসেবে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। সফরসঙ্গী হিসেবে সস্ত্রীক সার্জিস আলম ও তাসনিম জারা খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হন। আমি ঘুরতে গিয়েছিলাম, তবে এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তাভাবনা করা। সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। আমি এটিকে কোনো অপরাধ মনে করি না, বরং একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি একটি দায়িত্বশীল মানসিক চর্চা। কক্সবাজার পৌঁছানোর পর হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আমরা নাকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এসেছি। আমি তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানাই এটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। হোটেল কর্তৃপক্ষ নিশ্চিত করে জানায় সেখানে পিটার হাস নামে কেউ নেই। পরবর্তী সময় বিভিন্ন সূত্র থেকে জানা যায় তিনি তখন ওয়াশিংটনে অবস্থান করছিলেন। এই গুজব একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং আমাদের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা। অতীতেও আমি এই হোটেলে থেকেছি এবং কখনো কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। অতীতেও আমি বেশ কয়েকবার ঘুরতে গিয়েছি, কিন্তু ঘুরতে এলে দলের বিধিমালা লঙ্ঘন হয় এমন কোনো বার্তা আমাকে কখনো দল থেকে দেওয়া হয়নি। পরিস্থিতির আলোকে আমি মনে করি শোকজ নোটিশটি বাস্তবভিত্তিক নয়। আমার সফর ছিল স্বচ্ছ, সাংগঠনিক নীতিমালা বিরোধী নয় এবং একান্ত ব্যক্তিগত চিন্তাভাবনার সুযোগ মাত্র। তবুও দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে এবং রাজনৈতিক শালীনতা বজায় রেখে আমি এই লিখিত জবাব প্রদান করছি। অসভ্য জগতে সভ্যতার এক নিদর্শন হিসেবে আমার বক্তব্য সুস্পষ্ট। ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। এই হলো নাসিরুদ্দিন পাটোয়ারির শোকজের জবাব। দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারির শোকজের জবাবটি কিছুটা কাব্যিক মনে হলেও এখানেও কয়েকটি বিষয় লক্ষ্য করবার মতো আছে। একটি হলো যে তারা পাঁচই আগস্টের অনুষ্ঠানে আসলে আমন্ত্রণ পাননি এবং দুজনেই অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন যে তাদের বিরুদ্ধে এইভাবে কাজ করছেন গোয়েন্দা সংস্থা। হাসনাত আবদুল্লাহ এক ধরনের প্রচ্ছন্ন হুমকি দিলেন কেন গোয়েন্দা সংস্থা এবং যেসব মিডিয়া এসব খবর করেছে তাদের বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে না সেটি নিয়ে। তবে বলে রাখা ভালো যে তাদের এই কর্মকাণ্ডে এনসিপি দল হিসেবে বেশ অস্বস্তিতে পড়েছে বলেই জানা যাচ্ছে। তারা বলছেন, পাঁচ নেতা যে কাজেই কক্সবাজারে গিয়ে থাকুক না কেন তা দলের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করেছে। কাউকে না জানিয়ে এমন গুরুত্বপূর্ণ দিবসে ঢাকার বাইরে যাওয়ায় এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ও তার স্ত্রী, এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সংগঠক সার্জিস আলম ও মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে শোকজ করেছে এ কারণেই দলটি। এবং দলে যত বড় পদই থাক, যত জনপ্রিয় হোক, আচরণগত ত্রুটি থাকলে কাউকে ছাড় দেওয়া হবে না, দলের জ্যেষ্ঠ নেতাদের কেউ কেউ একথা বলছেন। কিন্তু এই পাঁচজন নেতা যে নেহায়েতই কক্সবাজারে ঘুরতে গিয়েছেন এবং তারা একেবারেই কোনো বৈঠক করেননি, এটি প্রমাণ করার জন্যই এখন বিভিন্ন ধরনের ভিডিও তারা প্রকাশ করছেন। তারা সাগর পাড়ের ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করছেন এবং জানিয়ে রাখি আপনাদেরকে, এখনও তারা কক্সবাজারে অবস্থান করছেন। সার্জিস আলম তার স্ত্রীকে নিয়ে বান্দরবনে গিয়েছেন সেখানে সফর করতে এবং হাসনাত আবদুল্লাহ সাগর পাড়ে তার বৃষ্টিতে ভেজার যে ভিডিও সেটি প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াতে। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়ে সামান্তা শারমিন বলেন, আমাদের নারী নেত্রী তাসনিম জারাকে বুলিং করে নানা ধরনের কন্টেন্ট ছড়ানো হচ্ছে, এ বিষয়ে কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেটা চিন্তা করছি। এবং আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ঘটনা কি ঘটেছে সেটা এখন স্পষ্ট নয়, দলের পক্ষ থেকেও এ বিষয়ে মন্তব্য করতে নিষেধ রয়েছে, তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, নোটিশের জবাব হাতে আসার পর মন্তব্য করা যাবে। দর্শক, তারা কক্সবাজারে থাকা অবস্থায় যখন বিভিন্ন মিডিয়া কর্মীরা তাদের কাছে এ বিষয়ে জানতে চান, তখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন যে আগামী দুই দিন তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না। এবং সংবাদ সংস্থা B D news twenty four dot com জানাচ্ছে যে এই সময়ে পিটার হাস কোথায় ছিলেন সেটি জানার জন্য তারা এক্সেলারেট এনার্জিকে জিজ্ঞেস করলেও সেটির কোনো জবাব এক্সেলারেট এনার্জি কর্তৃপক্ষ দেননি। ফলে এটি জানা একটু কঠিন যে সত্যিকার অর্থে সেই সময় পিটার হাস বাংলাদেশে ছিলেন কিনা। তবে কয়েকটি বিষয় এখানে স্পষ্ট যে জুলাই ঘোষণাপত্রের শব্দ ও পরিভাষা নিয়ে এনসিপির সঙ্গে সরকারের এক ধরনের মতবিরোধ শুরু হয়েছে, আর এ কারণেই শীর্ষস্থানীয় পাঁচ নেতা অনুষ্ঠানে যোগ দেননি। তাই নেহায়েতই তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছেন বিষয়টি কিন্তু এরকম নয়, বরং হাসনাত আবদুল্লাহর শোকজের নোটিশের জবাবে বেশ উষ্মা প্রকাশ পাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে তিনি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে ক্ষুব্ধ এবং তিনি এই গোয়েন্দা সংস্থার উপর যথেষ্ট কড়া পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না সেটি নিয়েও চিন্তিত এবং উষ্মা প্রকাশ করেছেন। দর্শক, একটু অপেক্ষা করি আমরা এনসিপির পক্ষ থেকে এইসব শোকজের যে চিঠি তার উত্তরে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয় কিনা, এবং এরপর নিশ্চয়ই আমরা জানতে পারব এনসিপি কি ভাবছে তাদের নেতাদের এই কক্সবাজার সফর সম্পর্কে।